জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে রামনবমীর দিন রামনবমী ব্রতকথা শ্রবণ করলে ও পাঠ করলে অত্যন্ত শুভ বলে মানা হয়। শ্রীরাম প্রভু হলেন বিষ্ণুর সপ্তম অবতার। গৃহস্থ জীবনে যদি কিছু আমাদের প্রশান্তি দিতে পারে তাহলে প্রভু শ্রীরাম। যে ব্যক্তি প্রতিদিন একবার হলেও নাম নেয়, রাম নাম পাঠ করে, রামের পুজো করে, তার মতো সুখী আর এই জগতে কেউ নেই। এই মন্ত্র কখন ও কিভাবে উচ্চারণ করতে হবে এই সব নিয়ে আমি এই ভিডিওতে বলবো, একটু ধৈর্য সহকারে দেখুন। ভগবান শ্রীরাম হলেন আসলে কে? তিনি কি শুধুই একজন অবতার? না, রাম হলো সবার শরীরের মধ্যে থাকা আত্মা আর সীতা হলো আমাদের হৃদয়। রাবণ হলো আমাদের মন, যে সর্বদাই চেষ্টা করে আপনার আত্মা থেকে হৃদয়কে হরণ করে নেওয়ার। তাই যখন বিপদে পড়বেন বা জীবনে কোনো সমাধান দেখতে পাবেন না, তখন রামের নাম একবার নিয়ে দেখুন। তাহলে আসুন প্রথমে ভগবান নাম নিয়ে শ্রবণ করে নেওয়া যাক প্রভু রামনবমীর ব্রতকথা। জয় শ্রীরাম। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতার সামনে উপস্থিত হলেন। জিজ্ঞাসা করলেন, ভগবান, কথিত আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকীনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করেছিলেন। দশরথ ও কৌশল্যার এমন কি পূর্ণ করেছিলেন যে দুর্বাসল শ্যাম শ্রীরাম তাদের গৃহে অবতীর্ণ হলেন। ব্রহ্মা হলেন, বৎস, তুমি রামের কল্যাণের অর্থে অতি পবিত্র প্রশ্ন করছো, এর উত্তর আমি দিচ্ছি তোমাকে, যে তুমি মন দিয়ে শ্রবণ করো। রাজা দশরথ যৌবনকালে প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হলো না, বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ তখন খুবই চিন্তায় পড়লেন। শেষে তার কুল পুরোহিত বশিষ্ঠদেব তাকে বললেন স্ত্রীর সঙ্গে নিয়ে দুর্বাসার মন্ত্র জপ করতে। রাজা দশরথ এবং তার মহর্ষি পতিপরায়ণ কৌশল্যার ধ্যানমগ্ন হয়ে শিব দুর্গার মন্ত্র জপ করিলেন। তাদের কঠোর তপস্যার শিব হৃদয় প্রসন্ন হল।
তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীকে সামনে গিয়ে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখে রাজার আনন্দে অবদিত হল। সদাশিবকে সম্বোধন করে বললেন, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম, কর্ম, চোখ এবং দেহ সার্থক হল। সদাশিব বললেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তা অবশ্যই পূরণ করব। রাজা বললেন, হে কৈলাসনাথ, আমি পুত্র অভাবে নিরন্তর মনোদুঃখে কাতরিত করেছি। যে কার্য করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি, আপনি তাহার উপায় বিধান করুন। সদাশিব বললেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করো। এই যজ্ঞ সম্পাদন করলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবে। দেবর্ষির মহাদেব দশরথকে এই বর প্রদান করলেন। যেখানে থেকে অন্তর্হীন হলেন রাজা দশরথ কৌশল্যার সঙ্গে একমত হয়ে যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞ অনুষ্ঠান করলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভে সঞ্চার হল। যথাকালে চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যুগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্রের রূপে আবির্ভূত হলেন। এই জন্য এই তিথিতে রামনবমী নামে কথিত। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো কর্মের অনুষ্ঠান করেন
বা রাম নাম জপ করে দশমী তিথিতে ব্রাহ্মণ ভোজন করিয়া দক্ষিণা প্রদান করার কর্তব্য। এই প্রকারে রামনবমী ব্রত সম্পন্ন করলে মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। এই রামনবমী ব্রত সর্ব সুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকার ও পরম পবিত্র। ব্রহ্মার মুখে এই ব্রত কথা শুনে তাপশ্রেষ্ঠ জনক পুনরায় তাকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, এই প্রকারের ব্রতের বিধান কী রকম তা অনুগ্রহ করে আমার নিকট বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, ব্রতের আগের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করিবে। রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে এবং সংযম পালন করবে এবং প্রাতঃকালে উঠে স্নান নিত্যক্রিয়া সম্পন্ন করে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প গ্রহণ করিবে। তারপরে ঘটে পদে লালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করবে। প্রথমে কৌশল্যার এবং তারপর দশরথের অর্চনা করতে হয়।
তদন্ত পরিবারে বর্গের পুজো করে নবগ্রহ, দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে। রামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে পাদ্য আর্ঘ্যাদি দ্বারা এই পুজো সম্পন্ন করে তিনি পুষ্পাঞ্জলি প্রদান করবে। রামনবমীতে রাত্রি জাগরণ করা বিধান রয়েছে।
এবং শ্রীরামচন্দ্রের পুজো সমাপ্ত করতে হবে এবং তারপর ব্রহ্মাকে ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে তাদের সন্তুষ্ট সাধন করিবে। তারপর যথাবিধি অনুসরণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করবে। যে ব্যক্তি এই রামনবমীর ব্রতকথা শ্রবণ করে সে ইহলোকে পুত্রাদি অতুল সুখ ভোগ করে এবং মৃত্যুর পর ব্রহ্মধামে গমন করে থাকে। ভক্তি সহকারে এটি শ্রবণ করলে রোগীর রোগ দূর হয়ে বন্ধ্যা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং ব্যক্তি সমস্ত ভয় থেকে পরিত্রাণ লাভ করে। রামনবমীর এই দিনটি খুব নিষ্ঠার সঙ্গে পালন করলে শ্রীরাম প্রভু খুব সন্তুষ্ট হন। আর আমাদের উচিত সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রে ঘুমাতে যাওয়ার পূর্বে এই দুটি মন্ত্র আমাদের অবশ্যই একবার উচ্চারণ করা উচিত। তার সঙ্গে প্রভু রামের এই মন্ত্রটিও আপনি প্রত্যহ সকালে এইভাবে উচ্চারণ করবেন। প্রত্যেক দিন সকালে বা সন্ধ্যায় স্নান সেরে শুদ্ধ পরিধান করে ছবি বা মূর্তির সামনে কোনো একটি আসনের উপর বসে এইবার তার সামনে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে তাকে ফুল অর্পণ করলেন এবং সবার প্রথমে এই রামের প্রণাম মন্ত্র একবার পাঠ করবেন। এই প্রণাম মন্ত্র পাঠ করার পর রাম নাম 108 বার জপ করবেন। তবে মনে রাখবেন, প্রণাম মন্ত্রটি একবার পাঠ করবেন এবং তারপরে রামের নাম 108 বার জপ করবেন। এই মন্ত্রটি হল ওম রামায়া চন্দ্রায়া রামভদ্রায় বেদেশ রঘুনাথায় নাথায় সীতায়া পতে নমঃ।
প্রভু শ্রীরামের এই মন্ত্রটি নিয়মিত পাঠে রাম ও বজরংবলী সর্বাত্মকভাবে ভক্তকে রক্ষা করে থাকেন। ভক্তের জীবনে আর কোনো কিছু অভাব থাকে না। সকল বাধা, সকল নেতিবাচক শক্তি দূর হয়ে গিয়ে জীবনে আসে ইতিবাচক শক্তি, জীবনে আসে সফলতা এবং অর্থ। এই মন্ত্র পাঠে সকল ভক্ত পার্থিব ও অপার্থিব সুখ ভোগ করে থাকেন। তবে এখানে বলে রাখি, শুদ্ধ হয়ে তারপর এই মন্ত্র উচ্চারণ করা উচিত। প্রিয় ভক্তরা, রামনবমীর এই ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন, ভিডিওটি দেখে লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।